মালিক গুনার কারণে যদি আমার মা বাবা তোমার জাহান নামের আসামি হয়ে কাছে মাপ চাই ক্ষমা চাই আমাদের মা বাবাকে তুমি মাফ করে আল্লাহ তাদের কবর গুলো জন্মাতের বাগান বানাই অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই সারিরা চলটা দিয়ে আমার চুকির পানি গুলো মুছে আর ডাক দেয়া কই বাবা তোমার কর্মস্থলী কি তুমি জানায় রে আমি যে তুলাম তোমার জনম দুঃখিনী মা তোমার খবর না পাওয়া পর্যন্ত একটা লোক মাখানাও আমার মুখে যায় এখনো তো বাড়ির থেকে বিদায় নেই কেউ যে আমাকে এই কথাগুলো বলে বিদায় জানার না কারণ আমার মা যে বাড়িতে ফিরতে তিরে হলে মা ডাক সাথে সাথে দরওয়াজাটা খুলে দিত এ মা এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও তুমি ঘুমাও মাদাক দেখো দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমার চোখে ঘুম আমি যে তোর জন্য বসে তসবি নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম আল্লাহ আমার কলেজার ঠোকরা সন্তান রাখে সহি সালাম এখনো শহর থেকে বাজার থেকে ধীরে ধীরে দরওয়াজায় দাঁড়াই থাকি রে কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার মা যে দুনিয়াতে কেন এ মালিক গুনার কারণে যদি আমার মা বাবা তোমার জাহান নামের আসামি হয়ে থাকে তোমার কাছে মাপ চাই ক্ষমা চাল আমাদের মা বাবাকে তুমি মাফ করে দিই আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দিও তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই আমাদের এই বেত্বলায় মেইন রোডের পাশে জামিয়া রহমানিয়া প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল বিশ্ব আনন্দিত মুফাসসির কোরআন ছিলেন আল্লাহ কোরআনের এই পাখিটা বেত্বলার জমিয়ে শুয়ে আছে আল্লাহ রব্বিলহম্মা কমা রব্বা ইয়া নিয়ে সভীর রব্বুল আলমিনী আল্লাহ পবিত্র শিরফিন মাসে বেট তোলা উত্তুরপরা আজুবদ্দিন যেত আজকে ইসলামী মহা সম্মেলনে গভীর রজনিতে আল্লাহ আমরা কিছু শঙ্কর গুণাগার বন্ধ তোমার শাহী দরবারে হাত ফুটয় ইয়া আল্লাব

কাঙ্গালের মতো তোমার কাছে মাপ চাইতেছি তাও বা করতেছি আর কোনো দিন গুণা করব না আর কোনো দিন নামাজ চলবো আর কোনোদিন দিন ব্যাপার দায় চলব না আর কোনো দিন হারাম খাইব না কোনো দিন কারবার করব না মেহেরবানি করে আমাদের তাও বা গুলোকে কবুল করে নাও যারা এই মাহফিলে যেভাবে সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে পরামর্শ দিয়ে শ্রম আল্লাহ সকলার দামগুলোকে তুমি পূরণ করে নাও সকলার সাহায্য সহযোগিতা গুলোকে তুমি পূরণ করে নাও কামাতের গুটি গানে আজকের মাহফিলকে ও সিনা বানাই দিও আল্লাহ ই আল্লাহ আমাদের মুখীদেরকে পরিপূর্ণ শিবা নসিব করে দাও অভাব এদের অভাবকে দূর করে দাও পেরেশানি ওলাদেরই পেরেশানিকে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও অরব বেকারী আল্লাহ এই বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমিও মাতৃ আল্লাহ এই দেশের স্বাধীনতার জন্যে যারা শাহাদত বরণ করেছে যারা এখন হাসপাতালের বেড়ে শুই কান্দে দুনিয়া তাদের কাছে অন্ধকার দুইটা চক্ষু নাই হায়ানারা গুলি করে তাদের চক্ষু গুলো যুবক ছেলেগুলো জীবনে কত আশা ছিল বুক ভরা তাদের স্বপ্ন ছিল আল্লাহ এই আমার কলেজার টুকরা ছাত্রগুলোকে ভঙ্গ বানাই ফেলাইছে বানাই ফেলাইছে এমালি কতুমা সন্তান প্রায় পাগলের মতো ঘুরা গেলে কত বাবা তার কলেজার টুকরা মানিকরাকে হারাই ফেলাইছে হারাই ভালো কত বাচ্চা মাশরুম বাচ্চা ঘরের মধ্যে বাসার মধ্যে ছিল ওই হায়েনাদের গুলেগুলো বাসা দেখিয়েও আঘাত করে মাইল মাইল ইয়ারব্বা লাল আমিন আল্লাহ হৌরব বেকারীম ওই যারা অসুস্থ হয়ে হাসপাতালে শুয়ে আছেন তাদেরকে সেফা দিয়ে তাদেরকে সুস্থতার জিন্দাকে নসিব করে দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন আল্লাহ হক আদায় করার জন্য অধিকারের জন্য যারা প্রাণ দিয়েছেন আল্লাহ তোমার নবী কয় এরা নাকি শহীদ মর্যাদা পায় আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে তুমি তাদের জন্মাতবাসী করি এ দেশে কতুম্মা তার সন্তানকে দীর্ঘদিন পর্যন্ত খুঁজে পায় না কত সন্তান বার বার মাকে বলছে মা আমার আব্বু কি আর কোনো দিন আসবে বাহিরে গিয়ে ডাকে আপু আপ তুমি কি আর আসবে না মা কুলি যার মা টুকরা সন্তানকে কুলে নিয়ে কান্দে আর পাবে তোমার আপু এক বছর পরে আসবে দুই বছর পরে আসবে এমন কত আত্ম চিৎকারে আল্লাহ তোমার আকাশ বাতাস ভারী করে দিয়েছে আইনা ঘরে রেখে বৎসর কি বৎসর তাদেরকে মেনে ফেলছে আল্লাহ তুমি তো সর্বময় ক্ষমতার মালিক আমরা দেখে চিঁড়ে পনেরো বছরের ক্ষমতা পনেরো দিনে তুমি শেষ করে দিলাম এটা তোমারই ক্ষুদ্র তোমারই ক্ষমতা ছাড়া আর কিছু আল্লাহ ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আল্লাহ এমন কর্ণধার তুমি ঠিক করে দাও যারা দেশের মায়া থাকবে দেশের জনগণের প্রতি তাদের ভালোবাসা থাকবে আল্লাহ কোনো দুর্নীতি থাকবে না কোনো চুরি ডাকাতি থাকবে না কোনো সন্ত্রাসী থাকবে না কোনো চাঁদাবাজি থাকবে না এমন একটি সুন্দর দেশ আমাদের জন্য প্রভাব করে না ইয়ার হাম আল্লাহ হেমি দুনিয়া আল্লাহ যারা সন্তান হারাইছে স্বামী হারাইছে যারা ভাই হারাইছে বোন হারাইছে আল্লাহ তাদেরকে সবর করার তৌফিক দিয়ে দিন ইয়ার হামাল্লাহ হিমিন ইয়া আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দি আমার ফলে যার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ ও মালিক কত কষ্ট করে আমার জরুরি আয়োজন করেছে আল্লাহ তাদেরকে সুন্নতের রঙে তুমি রঙিন বানাই দিও

আয়শা সিদ্দিকা ফাতেমা তো জাহারার মতো বানাই দিও ইয়া রব্বাল আলামিন আমাদের অনেকেরই সন্তানারা বিদেশের বাড়িতে আছে সন্তান স্ত্রী বাল বাচ্চা মা বাবা দেশের মানুষকে ছেড়ে বিদেশের বাড়িতে গিয়ে রুদ্রে পড়ে বৃষ্টি ভিজে আল্লাহ কত কষ্ট করে দেশের জন্য টাকা পয়সা পাঠায় তাদেরকে তুমি ভালো রাইখো তাদেরকে সুস্থ অসুখ বিসুখের হাত থেকে হিফাজত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার করে হাত থেকে আল্লাহ প্রবাসে যারা আছে বিদেশে যারা আছে মা বাবার কথা মনে পড়লে বলি যা টুকরার সন্তান কথা মনে পড়লে দরজা লাগায় রুমের মধ্যে বসে বসে আমি আল্লাহ তাদের কামাই রোজি রোজগারে বরকত নসিব করে দিও কাগজ পত্রের সমস্যা থাকলে সমাধান করে দিও ও রব্বি গরিম আজকের মনে যাতে বার মা বাবার কথা মনে পড়তে জানি না কার মানা এ মালিক কত দিন হয়ে গেল মা বাবার মায়া বিচারা গুলো আর্থিক কত আদার স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করছে নিজে না খেয়া আমাদের খানার ব্যবস্থা বাবা কোনো ভালো কাপড় পরে নাই ভালো কোনো জুতা পরে নাই কেউ যদি বাবার হাতে একটা মিষ্টি দিয়েছে বাবা মিষ্টিটা প্যাকেটে করে আমার জন্য নিয়ে আসছে কাঁধে কুলে করে আমাকে মানুষ বানাইছে মা যমম মা কত কষ্ট আমার জন্য স্বীকার করেছে কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না যা খাই তো সব মার ভূমি হয়ে যায় আল্লাহ মাটা দেখতে কত সুন্দরী ছিলেন আমার জন্য মাটা কঙ্কাল হয়ে গেছে আস্তে আস্তে পেটি বড় হতে লাগলাম চলাফেরা করতে পারে না মা বসে যা প্রসব ব্যথা যখন শুরু হয়ে গেল আমার মা সবার কাছ থেকে বিদায় স্বামীরা হাত ধরে বলে প্রাণের স্বামী তোমার সংসারে এসে তোমার কোন খেদমত করতে পারি না তোমার সন্তান হবে কত মা সন্তান জন্ম যেতে গিয়া মারা যা আমিও যদি মারা যাই তুমি আমার উপর কোন দাবি রেখো না বেহু সয়াল্লা দিব্যায় কামড় দি মা দুনিয়ার সুন্দর চেহারাটা আমাকে দেখাইছে আল্লাহ দুই চোখ দিয়ে আমাকে দেখার সাথে সাথে মা মুস্তি হাসি দিয়ে দুইটা বাসার মা কি ঘুমাইতে দেয় নাই দুধ খাইছি আল্লাহ খুদা লাগছে কান্না করছি মা খাসা ঘুমটা ভেঙে আমাকে খাওয়াইছে কোন কোন শীতের মধ্যে বারবার মারকুলে মার পেশাব করে দিয়েছে মা কোনো দিন বিরক্ত হয়ে আমাকে দূরে সরাই দেয় আল্লাহ বেরতলার থেকে যখন বাড়ির থেকে বের হয়েছি ঢাকা যাব কর্মস্থলে যাব মা মধ্যে দাঁড়ায় আমার দরওয়াজ আনসারী সাহেবের মুখে মধুর খুণ্ঠে কোরআনের তিলার শোনা যাবে মাঝে মধ্যে রাত্রের বেলায় তার খবর জিয়ারত করতে গেলে দেখা যায় খারাটা রাত তার কবর তাকে পাখিরা পাহারা দাড়ি কিয়া তোমার এই কোরানের পাখি তাকে আমি মাফ করে দিও তার দিনের খেদ মদ হলো তুমি কোবনা ফেন অরব বেকারী মান্লা তার প্রতিষ্ঠিত জামিয়া রহমানিয়া আল্লাহ তুমি তাকে দিন দিন তারাক করে দিও দিব তাকে তুমি হেফাজত ফুৰিয়া অরভ্যে কারিম দিন দিন অন্য দিনও শিফ আমাদের মুরগ্মা যাদের বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত জেয়া ও অভ্যে কারিম মনাজা শেষ করার পরবে একটি পরিয়াল যেদিন তুমি ডাক দিবে মালা করে মৌতের হাতেছো বুহুতের মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাস মহল্লার মানুষগুলো আমার জন্য বাজারে গিয়া নতুন খবর কিনবে কেউ বা বাসের যাবে আমার জন্য বাস কাটবে গুরুস্থানে আমার জন্য নতুন ঘর বানাবে আমাকে গরম পানি দেওয়া গোসল করাবে আতর গোলাপ দেওয়া নতুন কাপড় খাটিয়া দিয়ে করে অন্ন আমাকে নিয়ে জঙ্গলের দিকে রোয়না দিকে আমি চলে যাব আর কোনো দিন আসব না আল্লাহ ওই মুহূর্তটা আশার পূর্বে নেককার বানাই দিও দিনদার বানাই দিও কলমাওয়ালা বানাই দিও ও বানসিপ রে দিও আমি যদিও গুনাগার অনেক আলেম ওলামাদের কে নিয়ে হাত উঠাইছি অনেক সাদা ওলামা মুরব্বিদের কে নিয়ে হাত উঠাইছি আল্লাহ মাসুম বাচ্চাদের নিয়ে হাত উঠাইছি আমার কলিজার টুকরা যুবকদের নিয়ে হাত উঠাইছি কত দাদ আনারের দিনদার মা অমিনের কে নি হাত উতাইছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় আল্লাহ তাদের হাতের অসিলায় পবিত্র সিরাত মাসের ওসীলায় তোমার হাবিবের তুফাইনে আমাদের দোয়াগুলো কবুল করে না রব্বানা তাকাবাল মিন্না ইন্নাকা সামিউল আলীম وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام.